প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে আসন অলঙ্কৃত করেছেন জলঢাকা উপজেলা শাখার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদ ইমরুল মুজাক্কির স্যারকে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে। সম্মানিত অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল জলঢাকা উপজেলা শাখার সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি, জলঢাকা পৌরসভার সাবেক সফল পৌর মেয়র জনাব ফাহমিদ ফয়সাল কমেট চৌধুরী এবং মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন জলঢাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহকারে জলঢাকা উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের সাংবাদিক ভাইরা এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও আন্তরিক ধন্যবাদ। আজকে এই মফস্বল সাংবাদিক বলতে বোঝায় যে আমরা একটা গ্রামগঞ্জ, চব্বিশ সালের বাংলাদেশ না, বাংলাদেশ নতুন রূপে নতুন ধারায় ধাবনিত হয়েছে, বাংলাদেশ পঁচিশ সালের বাংলাদেশে পা রেখেছে। তাই আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান, ব্যবহার করেছেন বাংলাদেশে আর যেন এরকম না হয়। আমরা ইতিপূর্বে দেখেছি আপনারা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ করেছেন, কিন্তু চব্বিশের আগে বাংলাদেশে আমরা অনেক বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নেতাকর্মীরা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে পুলিশের হাত থেকে শুরু করে রেহাই পায়নি। আপনারা কখনো সংবাদ প্রকাশ করেননি, এটা বড় দুঃখ পেয়েছে।